শীতের শুরুর দিকে ওয়াজ মাহফিল শুনতে আমার অনেক ভালো লাগে। আপনারা আবার ভাববেন না আমি জিলাপি আর বিরিয়ানি খাওয়ার জন্য বলছি।
ছি।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি মনিস রুমকি থেকে রুমকি বলছি। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ওহ, মাহফিলের কথা বলছিলাম। এই ভিডিওটা বেশ কিছুদিন আগের, যখন আমার বাবার বাড়িতে মাহফিল হচ্ছিল সেদিনই আমি গিয়েছিলাম। মূলত বাবার বাড়িতে যাওয়াই মাহফিলের জন্য। আমার বাবার বাড়িতে মাহফিল অনেক সুন্দর হয়, তার কিছুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি ছাদে গিয়ে ভিডিও করছি যাতে করে একটা লং ভিডিও বানাতে পারি।
ছিলাম।
অনেকদিন ধরেই লং ভিডিও দেওয়া হচ্ছিল না আমার পেজে। আমি ছাদে গিয়েছিলাম মূলত মাহফিলের উদ্দেশ্যে যে দোকানগুলো বসেছিল সেগুলো দেখানোর জন্য। তার মধ্যে ছাদ বাগানের সিমগুলো দেখিয়ে ফেললাম আপনাদেরকে। মাহফিলে সবচেয়ে বেশি মজা পায় কারা জানেন? এই পিচ্চিগুলা।
যখন আমিও ছোট ছিলাম তখন তাদের মতোই আমি এই আনন্দটা করেছিলাম।
তাদেরকে দেখে আমার ছোটকালের কথা মনে পড়ছিল, আর এখন বড় হয়ে ছোটবেলাটাকে মিস করতেছি। আসলে আগের দিনগুলো কিন্তু ভালো ছিল। ছোটকালে ভাবতাম বড় কখন হব, আর বড় হয়ে ভাবছি ছোট থাকতেই ভালো ছিলাম। যাই হোক, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে যে পরিস্থিতিতে রাখুক না কেন আমরা শুকরিয়া আদায় করব। এই যে দেখুন, বারান্দায় আমার আপু কিছু গাছ লাগিয়েছে, এগুলো হচ্ছে ফুলের গাছ। এক সময় এই বারান্দায় আমি সব গাছ লাগাতাম, আর এখন আমার বোনই সব গাছ লাগায়। কলেজের টাকা বাঁচিয়ে আমি গাছের চারা নিয়ে আসতাম, আর সেই গাছে ছাদে এবং বারান্দায় লাগাতাম। গাছের প্রতি আমার অন্যরকম একটা টান কাজ করে সব সময় আগে থেকেই। যাই হোক, দেখতে দেখতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই ছাদ থেকে নেমে পড়লাম।
সন্ধ্যা হওয়ার সাথে সাথে কেন জানি লাইটিং গুলো আরো বেশি সুন্দর লাগছিল।
বাসায় গিয়ে দেখি আব্বা চটপটি এবং ফুচকা এনেছে আমাদের দুইজনের জন্য। দুই বোন মিলে চটপটি এবং ফুচকা ভাগাভাগি করে খেলাম। আরমানের হাতে স্পেশাল চটপটি এবং ফুচকা। আমি যখনই যাই আমাদের বাসায় তখনই আমি এটা খাওয়ার ট্রাই করি। ওর হাতে চটপটিটা আমার অন্যরকম ভালো লাগে। মাইকে ওয়াজও শুনছিলাম আর বাসায় বসে আমরা খাচ্ছিলাম। মেয়েদেরকে তো আসলে বাসায় বসেই শুনতে হয় ওয়াজ। কপিরাইটের কারণে আসলে আমি মাইকের আওয়াজটা আপনাদেরকে দিচ্ছি না, মানে ভিডিওতে অ্যাড করছি না আর কি, কপিরাইটের কারণে। চুপচাপ বসে থাকার কারণে নীরব বলতেছে, আন্টি চলো আমরা উনো খেলি। তো আমার ভাইয়ের ছেলে এবং আমার বোনের ছেলের সাথে আমি উনো খেললাম কিছুক্ষণ। এই খেলাটা কিন্তু খারাপ কিছু না, ক্ষণিকের একটু সময় কাটানোর জন্য এটা খেলা হয় আর কি। তো আমি বারান্দায় এসে দেখছিলাম রাতের ভিউটা কেমন লাগছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। চারোদিকে লাইটগুলো জ্বলজ্বল করছিল, দেখতে অনেক বেশি ভালো লাগছিল। চারোদিকে মাহফিলকে উদ্দেশ্য করে ছোট ছোট দোকানপাট বসেছিল, ছেলে মেয়েদের খেলনা নিয়ে বসেছিল, এগুলোও কিন্তু অনেক ভালো লাগে। আমরা যে কিছুক্ষণ আগে চটপটি এবং ফুচকা খেয়েছিলাম সেই দোকানটা থেকে নেওয়া হয়েছিল। মাহফিলে বিভিন্ন দোকানপাট বসে, আর এই দোকানের খাবারগুলো খেতে আমার অনেক ভালো লাগে। আমার বলার আগেই আব্বা বারবার এটা ওটা নিয়ে আসতেছিল আমরা দুই বোন খাওয়ার জন্য। আর এটা ছিল আলু ফ্রাই, এটাকে ডুবন্ত তেলে ভেজে তারপর এটা চিপস বানানো হয়, সাথে একটু লবণ ছিটিয়ে দেয়। এটা খেতে কিন্তু অনেক টেস্ট, গরম গরম তেলে ভাজা। আর সাথেই ছিল ঝালমুড়ি। ঝালমুড়িটা অনেক বেশি ঝাল ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।